নিহত Rajib Haider Nurani Chapa dot WordPress dot com নামের ব্লগে ইসলাম ধর্মের বিরুদ্ধে কুৎসিত ও উস্কানিমূলক লেখা প্রকাশ করেছেন। এমন অপপ্রচার চালানো হচ্ছে রাজীবের মৃত্যুর পর থেকেই। ওয়ার্ডপ্রেসেরই আরেকটি ব্লগে তো খোলা চিঠি লেখা হয়েছে রাজীবের ব্লগের বিরুদ্ধে। কিন্তু প্রশ্ন হলো, এই নুরানি চাপা ব্লগ কি আসলেই রাজীবের? সর্বপ্রথম রাজীবের নামে নুরানি চাপা সমগ্রের লিঙ্ক প্রকাশ করে পাকিস্তানের একটি ওয়েবসাইট। এই লিঙ্কে প্রকাশিত খবরে রাজীবের খুনের খবরের পাশাপাশি তাকে নুরানি চাপা সমগ্রের লেখক হিসেবে উল্লেখ করা হয়। ওই পোস্টটি প্রকাশ করা হয় Rajib হত্যার দুই ঘন্টার মধ্যে। আন্তর্জাতিক ওয়েবসাইট পর্যবেক্ষণ প্রতিষ্ঠান কোয়ান্টকাস্টের দেওয়া তথ্যেও এমনই প্রমাণ মেলে। এতে দেখা যায়, নুরানি চাপা নামের সাইটটিতে প্রথম ভিজিট হয় গত পনেরোই ফেব্রুয়ারি Rajib হত্যাকাণ্ডের দিন এবং লিঙ্ক ছড়িয়ে দেওয়ার ফলে ওই দিন মোট ভিজিটরের সংখ্যা দাঁড়ায় ষাট হাজারের বেশি। অথচ পনেরোই ফেব্রুয়ারির আগে সাইটটিতে কেউ ভিজিট করেছেন এমন কোনো তথ্য নেই কোয়ান্টকাস্টে।
এই ধরনের লেখা যদি দু বছর যাবৎ অনলাইনে থেকে থাকে, তাহলে একবার কোনোটার একটুও প্রতিবাদ হবে না, এটি প্রায় অবিশ্বাস্য একটি বিষয়। কেউ এটা নিয়ে আলোচনা করবে না এবং কেউ এটার বিষয় নিয়ে কথা বলবে না, এই ঘটনা ঘটতেই পারে না। ফলে এটি খুব যুক্তিসঙ্গতভাবে বুঝতে হবে যে প্রাথমিকভাবে রাজীবকে আসলে বলির পাঠা বানানো যেটাকে বলে, ঠিক সেই অর্থে করা হয়েছে।
রাজীবের ব্যক্তিগত ওই ব্লগে মোট পোস্ট ছিল উনিশটি, যেগুলো লেখা হয় দু হাজার বারো সালের আঠেরোই জুন থেকে দোসরা অক্টোবর পর্যন্ত। অনলাইন ট্রাফিক ও পর্যবেক্ষণ সাইট আলেক্সাতেও পনেরোই ফেব্রুয়ারির আগে এই সাইটে ভিজিট করার কোনো তথ্য নেই। ব্লগার ও অনলাইন অ্যাক্টিভিস্টের দাবি, নুরানি চাপা সমগ্র ব্লগ রাজীবের খুনের পর খোলা হয়েছে। ধারণা করা হচ্ছে ষড়যন্ত্র করে এই অপপ্রচার চালানো হচ্ছে।
এটি আমার কাছে মনে হয় যে এটি সম্পূর্ণভাবে একটি চক্রান্ত ষড়যন্ত্র এবং এর টার্গেট আমরা খুব ভালো করে বুঝি, সেটা হচ্ছে যে যেহেতু শাহবাগের গণজাগরণ জামাত শিবিরের বিপক্ষে চলে গেছে, সেই হেতু এটার একটি ডাইভারশন রাস্তা তারা তৈরি করার চেষ্টা করেছিল।
Bidhan Rebeiro, A T N news, Dhaka.